আদিল তিনি তার পরিবার নিয়ে বসবাস করতেন। সুলতান ইবনে আদেলের দুই সন্তান এবং তার স্ত্রীকে নিয়ে তিনি এক পাহাড়ের পাদদেশে বসবাস করতেন। সুলতান ইবনে আদেলের তার রিজিকের যে ব্যবস্থা, সুলতান ইবনে আদেল তিনি যখন ভোর হয়ে যাইতেন, সকাল হইতেন, ফজরের নামাজ পড়ার পর তিনি কোড়ালটা নিয়ে বনের মধ্যে চলে যাইতেন লাকড়ি সংগ্রহ করার জন্য। এ বন্ধু, সুলতান ইবনে আদিল লাকড়ি সংগ্রহ করে বাজারে নিয়ে যাইতেন। বাজারে নিয়ে যাওয়ার পর যে বিক্রি করার পর যে অর্থ পাইতেন, এই অর্থ দিয়া তার পরিবারের জন্য তিনি কিছু চাউল, তার পরিবারের জন্য তিনি তার খাবারের ব্যবস্থা করতেন। এ বন্ধু, সুলতান ইবনে আদিল একদিন স্বপ্নে দেখলেন আমার মালিক ডাক দিয়ে বললেন, আদিল রে, তুমি আর কতদিন দুনিয়ায় থাকবা? তোমার কি তোমার প্রভুর সাথে দেখা করবা না? সুলতান ইবনে আদিল স্বপ্নটা দেখার পর তিনি বুঝতে পারলেন আর বুঝি দুনিয়াতে আমার সময় নাই, দুনিয়ার সময় বুঝি শেষ হয়ে গিয়েছে। তিনি আর ঘুমাই না, তিনি আর তার চোখে ঘুম আসে না। স্ত্রীকে তিনি জাগাইলেন, দুজনে গল্প করতেছেন আর ডাক দেয়া বললেন, সুলতান ইবনে আদিল তার বিবিকে ডেকে ডেকে বললেন, বিবি রে, তুমি আমাকে কেমন ভালোবাসো? সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দেয়া বললেন, স্বামী গো, আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।